সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ৯ মে ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। ভাই, দাম কত রাখছেন?
ভাই দাম 38,
38। কত বলতেছে?
33, 34,
33 থেকে 34। টার্গেট কেমন?
35, 36 হলে দিয়ে দেবো।
35 থেকে 36 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
30,
38। কত বলতেছে?
34, 35,
34 থেকে 35। টার্গেট কেমন?
একদম 38
জি ভাইয়া, 37-38 টার্গেট।
37, 38।
শুনছেন, 37 থেকে 38 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম রাখছে 42,
42। কত বলতেছে?
35, 36,
35 থেকে 36। টার্গেট কেমন?
37, 38।
37 থেকে 38 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
ওটার দাম 35,
35। এটা কত বলতেছে?
33, 34 বলছে,
33 থেকে 34 বলতেছে। এটা টার্গেট কেমন?
34.5।
34,500। শুনছেন, 34,500 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এই কালাটার দাম কত রাখছেন? ভাই, এই কালাটার দাম কত রাখছেন? জি, 48। কত বলতেছে? 40। টার্গেট কেমন? 42-এর? 42 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এটা কত বলতেছে? 40। এটা কত হইলে বিক্রি করবেন? 42। শুনছেন, 84,000 জোড়া বিক্রির টার্গেট ওনার। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি ভাই 82।
82। কত বলতেছে?
ভাই জোড়া বলতেছে ভাই 75,
75। টার্গেট কেমন বিক্রির?
80 হলে ছাড়ে দেবো ভাই।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম ভাই তাহলে 90, দাম 85।
90 থেকে 85 চাচ্ছেন। কত বলতেছে?
এই 80 ভাঙতে বলে,
80-র নিচে বলে। টার্গেট কেমন?
পার হইতে হবে ভাই।
80-র উপর। শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি 38,
38। কত বলতেছে?
35, 36,
35 থেকে 36। কত হইলে বিক্রি করবেন?
38.5, 38, 37 এর ভিতর দাম 38,
দাম কত রাখছেন? 38 চাচ্ছেন।
এটাই দাম বেচা।
ও বিক্রির দাম ওইটাই শুনছেন, 38 উনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কেমন রাখছেন?
দাম 45 চাইছি, 40 দিতে দিব, বিক্রি করে দেবো।
45। কত বলতেছে? 40 হইলে বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
39।
39 বলছে। আপনি 40 হইলে বিক্রি করবেন। শুনছেন, 40 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা কত দাম রাখছেন? কত দাম রাখছেন জোড়াটা? 1 লাখ। কত বলতেছে? 80। টার্গেট কেমন ভাই বিক্রির? বিক্রির টার্গেট কেমন? জোড়াটা জোড়াটা জোড়া কত হইলে বিক্রি করবেন?
95 হলে বিক্রি করে দেবো।
95 টার্গেট। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর আপনি যে দুইটা ধরে আছেন এই দুইটার দাম কত রাখছেন? এই দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 90,
90। এই জোড়া কত বলতেছে?
80 ভাঙতে বলতেছি।
80-র নিচে বলে। এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
2-3 হাজার হলে, 82 হলে বিক্রি করে দেবো।
82। শুনছেন, 82 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ভালো বাচ্চার কিন্তু আবার ভালো দাম। 82 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটার দাম তো অবশ্যই বেশি চাবে। ভাই দাম কত রাখছেন? 48। কত বলতেছে? 43। টার্গেট কি 45-এর? 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই?
দাম চাচ্ছি 92।
92। কত বলতেছে? 82। টার্গেট কি 85-র? শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
45,
45। কত বলতেছে?
38,
38। টার্গেট কেমন?
40।
40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটা আপনার নাকি?
জি ভাই, দাম চাচ্ছি 52।
কত দাম রাখছেন? 52। কত বলতেছে? 45-এর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
45 পারলাম।
45-এর উপর। শুনছেন, 45,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, ওদের দাম 45।
এটা কত দাম রাখছেন? 45। এটা কত বলছে?
40-এর নিচে বলে। টার্গেট কেমন ভাই এটা বিক্রির?
না, এটা দাম 42 হয়।
42-এর উপর। শুনছেন, 42,000, 40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই 52,
52। কত বলতেছে?
46.5
46,500 বলছে। কত হইলে বিক্রি করবেন?
48, 48.5 হলে দিয়ে দেবো।
48,500 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
তারপরে ওই যে ইয়া
দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় নাই।
দাঁত হয়নি, তবে শিং তো হয়ে গেছে।
হ্যাঁ, দাম 50 রাখছি।
দাম কেমন রাখছেন? 50। কত বলতেছে?
42 বলতেছে।
42 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
45 হলে বেঁচে দেবো।
45। শুনছেন, 45,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই চাওয়া দাম 52, বেচা দাম 48.5 চাচ্ছি।
চাওয়া দাম 52, 48,500 হইলে বিক্রি করবেন।
42। 42 দাম বলছি ভাই।
আপনি 42 দাম বলছেন। এই যে একজন ব্যবসায়ী দাম বলছে 42,000 টাকা। কত দাম রাখছেন?
দাম শুনলে ভাই মামাদের 42।
শুনলে 42। কত বলতেছে? 35, 36। টার্গেট কেমন? 37 পর্যন্ত। শুনছেন, 37,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা কিছু ছোট্ট ষাঁড় গরুগুলি একটু দেখার চেষ্টা করি। আমাদের ইউটিউবের ভিতরে কিছু দুষ্কৃতীও আছে যারা আমাদের ভিডিওর মধ্যে ডিসলাইক মারে। ভাই আপনারা দিতে থাকেন, সমস্যা নেই, আমরা সেটা কখনো মনে করি না যে আপনারা আমাদেরকে ডিসলাইক দেন। আপনার ভালো লাগবে না, আপনি অন্য চ্যানেলে চলে যাবেন, তবে আমাদের ডিসলাইক দিয়ে আমাদের কোনো ক্ষতি করার আপনি চেষ্টা করবেন না, আপনি পারবেনও না। তো চলুন আমরা ছোট ছোট ষাঁড় গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। কত দাম রাখছেন?
35,
35। কত বলতেছে?
28, 30,
28 থেকে 30। টার্গেট কেমন?
32, 33।
32, 33। শুনছেন, 32 থেকে 33,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 61 থেকে 62। টার্গেট কেমন? 63, 64। শুনছেন, 63 থেকে 64 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন জোড়াটা?
65 চাওয়া দাম।
65 চাওয়া দাম। কত বলতেছে?
দাম তো তা 52 53।
52, 53। টার্গেট কেমন বিক্রির? 55 থেকে 56 হাজার। শুনছেন, 55 থেকে 56 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
চাচা, এগুলোর দাম কত করে রাখছেন? 28 করে। কত বলতেছে? এখনো কেউ দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন? 50। শুনছেন, 50,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা, এই ছোটটার দাম কত রাখছেন?
এর দাম তা আছে 25।
25। কত বলতেছে?
ভাঙতে বলছে।
20 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন বিক্রির?
ওটা 21-এর মধ্যে ছাড়া দেবো।
21 পর্যন্ত। শুনছেন, 21,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 20,000 টাকাও ষাঁড় গরু পাওয়া যায়। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? 25। কত বলতেছে? 20 থেকে 22। টার্গেট কেমন? 22 পর্যন্ত। শুনছেন, 22,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ছোট ছোট ষাঁড় গরুর কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
70 আছে।
70। দুইটাই করস। কত বলতেছে? কত বলে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
2000 কম বেশি।
2000 কম 70। শুনছেন, 2000 কম 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।